প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে বিকেলবেলার শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মঙ্গল কামনা করছি এবং সেই সাথে সবার কাছে দোয়াও কামনা করছি। সবাই মুক্ত মনে দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। সেই সাথে আমাদের দেশটি হয়ে উঠুক একটি সুন্দর দেশ, যে দেশে আমরা সবাই স্বাধীন মুক্তভাবে জীবনযাপন করতে পারি, সবার প্রতি রাষ্ট্রের যে সুবিচার সেটা যেন প্রত্যেকটি মানুষের জীবন ব্যবস্থায় প্রয়োগ হয়। রাষ্ট্রের কাছে প্রত্যেকটি নাগরিক সমান, রাষ্ট্রের কাছে কোনো নাগরিক ধনী গরিব বলে বিবেচিত হবেন না। রাষ্ট্রের কাছে প্রত্যেকটি জনগণ সমান অধিকারের ভিত্তিতে, সমান সুযোগ সুবিধার ভিত্তিতে সকল সুবিধা ভোগ করবেন, এটাই কামনা করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।